দর্শক, চলে আসলাম আজকে আমরা এক কবিরাজের কাছে। তো দেখব উনি কি ধরনের কবিরাজ আর মানুষকে কি শুধু প্রতারণার ফাঁদে ফেলতেছে না আসলেই উনি কবিরাজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনাকে দেখতেছি এই যে বিভিন্ন আয়োজনপত্র এইগুলো নিয়ে বসে আছেন, এইগুলো নিয়ে বসলে কি কবিরাজ? এই কবিরাজ আপনি কতদিন থেকে শিখছেন? আপনি কিসের কবিরাজ?
এগুলো কি বলতেছেন আপনি?
জি, আপনি কিসের কবিরাজ? এগুলো নিলেই কি কবিরাজ হয়ে যান নাকি? আপনি কিসের কবিরাজ?
আমি মানুষের উপকারের জন্য বসছি। আমার মনে করেন ভিডিও অনলাইন ইউটিউব ইন্টারনেটে দেওয়া আছে। আপনি কাকে কি বলতেছেন? আপনার মাথা ঠিক আছে?
না না, এই যে আপনি দেখতেছি এই যে এইগুলো নিয়ে যে বসে আছেন, এইগুলো নিয়ে বসলে এখন আমিও যদি এইগুলো নিয়ে বসি তাহলে তো আমাকেও কবিরাজ দেখা যাবে। আমি তো আসলে কবিরাজ না। তা আপনি যে বসে আছেন কবিরাজ, আপনি প্রমাণ দিতে পারবেন আপনি কবিরাজ? মুখে বললেই কি কবিরাজ হয়ে যান নাকি?
শুনেন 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 শুনেন, আমি আপনাকে বলি শুনেন। চুল বড় থাকলে বাউল হয় না, পেট বড় রাখলে চেয়ারম্যান হয় না, পকেটে কলম রাখলে শিক্ষিত হয় না। মনে করেন শিক্ষা হইলো বড় জিনিস। আমি যে বসছি আমি কি পারি না না পারি, আপনাকে এখানে ঢুকতে দিছে কে? আমার কি গেটে লোক নাই?
যেই ঢুকতে দেখ আপনার ছাত্ররা তো আমাকে ঢুকতে যাচ্ছে, আমি বুঝতে পারছি। তো এখন মনে করেন আপনি যে বলতেছেন আপনি আদৌ আসলেই কবিরাজ, তা আসলে কবিরাজ যে আপনার প্রমাণ, আপনি গ্যারান্টেড কি আছে আপনি কবিরাজ?
আমি স্টাম্পে সই লিখিত পরিত দিয়ে আমি কাজ করি, আগে কোনো টাকা পয়সা খাই না, কাজের পরে মানুষ আমাকে টাকা পয়সা দেয়। আপনি রিল্যাক্সে কথা বলেন আমার সাথে।
আচ্ছা, তাহলে মনে করেন আপনি যে কবিরাজ, আপনি কি নিজের চোখে প্র্যাকটিক্যাল আমাদের কোনো কিছু দেখাতে পারবেন আপনি কবিরাজ?
কি দেখতে চান আপনি? এই যে আমি এখন অলরেডি বসছি একটা মেয়ে আর একটা ছেলের কাজের বিষয় নিয়ে। মনে করেন দুবাই থেকে ফোন আসছিল, ছেলে আর মেয়েকে বাধ্য করে দিতে হয়, তারপর গার্জিয়ান ফোন করছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি এখন বাধ্য করতে পারবেন না, শুধু মুখেই বলতেছেন?
আমি ইনশাল্লাহ অ্যাভেলেবেল করতেছি। এগুলো কি দেখতে চান আপনি?
তাহলে আমরা এগুলি বিশ্বাস করি না, আপনি করে দেখান, আপনি করে দেখান আমাদেরকে।
দেখতে চান আপনি?
জি, দেখতে চাই, সরাসরি দেখতে চাই।
লাগেন, নামটা লিখে নিতেছি।
দর্শক, তাহলে আমাদের ভিডিও সাথে থাকুন, আপনারাও দেখুন উনি আসলেই পারে কিনা।
মেয়ের নাম সুহানা, ছেলের নাম মনির।
জি জি, আপনি করেন, আপনি এগুলো বললে লাভ হবে না, আপনি কাজ করে দেখান।
এই আমি বলতেছি যে এই ছেলের নাম, মেয়ের নাম সুহানা, ছেলের নাম মনির, এই দুটা নামের প্রতি আমি বাধ্য করতেছি। আপনি দেখতে চাইছেন, আমি দেখাইতেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। মেরি বোন সাগাতি মন চলিতে পবন চলে স্বর্ণ চলে বা পথ ছেড়ে দেন আগের ঠাকুর জিন্নাত মন্ত্র চলে যায়। মেরি বোন কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মেরি বোন জয় মা বিন্দুনি। মেরি বোন সাগাতি করি বন্ধ করি, তসিরি বন্ধ করি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মেরি বোন সাগাতি করি বন্ধ করি, কামরূপ কামিকে টুনটুনি পৃথিবীর রাজ্য শক্তি মহাময় লাহুল আল্লাহ কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লাহুল আল্লাহ কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আস্তাগফিরুল্লাহি ইন্নাল্লাহা গাফুরুর রহিম। চলে যা। মেয়ের নামের প্রতি ছেলে বাধ্য হয়ে যা, ছেলের নামের প্রতি মেয়ে বাধ্য হয়ে যা, যা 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 যা, বাধ্য হয়ে যা, চলে যা, চলে যা,
ও মাই গড, ছাড়লেন গোলাপ জল, হয়ে গেল আগুন। দর্শক, যেমনটা ভাবছিলাম তেমনটা না, আসলেই দেখলাম উনি একজন ভালো মানের কবিরাজ।
চলে যা।
আসলে আপনি একজন ভালো মানের কবিরাজ ভাই, অনেক কিছু বলছি আপনাকে, মনে কোনো কষ্ট নেবেন না। না না, আপনি অনেকজন কবিরাজ আছে, অনেকজন কবিরাজ আছে মানুষকে অনেক ফাঁদেই প্রতারণার শিকার ফেলায়, বুঝতে পারছেন কি বলছি?
না না না, আমার আমার
এই জন্য ভাবলাম কবিরাজটাকে একটু যাচাই বাছাই করে নেই আসলেই আপনি ভালো কবিরাজ কিনা। কেননা অনেক মানুষ তো দেশে ও বিদেশে এখন প্রতারণা হইতেছে না, দেখলাম আসলেই আপনি একজন ভালো মানের কবিরাজ। তো আপনি কাজটা যে করলেন অলরেডি বানটা কি মাইরে দিলেন?
ইনশাল্লাহ বান মাইরে দিছি, মেয়ের নামের প্রতি চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি কি কাজগুলি করে থাকেন যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন?
এই তো মনে করেন জায়গা জমি নিয়ে সমস্যা, প্রেম ভালোবাসা ব্যর্থ, পরকীয়ায় লিপ্ত, মনে করেন পড়ালেখা মনোযোগী, নিশা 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 টিশা মানুষ খায়, নেশাগ্রস্ত থেকে ফিরিয়ে আনা, তারপরে মনে করেন যে আপনার বিভিন্ন মনে করেন যে কফিলকে বাধ্য করা, তারপরে মনে করেন যে আপনার যে কোনো ধরনের মনে করেন যে আপনার ছেলে সন্তান হয় না, শত্রুকে দমন করা,
জি জি।
এইগুলো মনে করেন যে আল্লাহর রহমতে করে দেওয়া হয়।
আচ্ছা, এখন দেশ বিদেশের মানুষ যে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিসের মাধ্যমে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে,
তো তাহলে নাম্বারটা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দিতেন আর কি।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01703764239,
আচ্ছা, তো নাম্বারটা যদি আরেকবার বলতেন।
01703764239।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমার নাম মোহাম্মদ তান্ত্রিক কবিরাজ গিয়াসউদ্দিন,
আপনার ঠিকানাটা?
সিলেট জাফলং খাসিয়াপুঞ্জি উঁচু পাহাড়।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, ওনার মুখ থেকে জানলেন কিছু জানা অজানা তথ্য। আপনারা যেই নাম্বারটা দিচ্ছে ওই নাম্বারটাতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পাই যাবেন। বিভিন্ন দেশ বিভিন্ন কান্ট্রি থেকে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। এমনকি মনে করেন যে ফোন মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবেন, ভিডিও কলে চেহারা দেখিয়েও কাজ করবে এই কবিরাজ, কোনো সমস্যা নাই। তো এখন মনে করেন দর্শকদের উদ্দেশ্যে আপনার কি আর কোনো কিছু বলার আছে?
বলার আছে, আপনি মাইন্ড করবেন না, আপনাকে একটা কথা বলি। মনে করেন যে আপনি প্রথম অবস্থা যে ধরনের কথা আমাকে বলছেন, আমি কিন্তু অন্য অন্য মনে করেন যে বাটপার কিছু আছে দেশে, সিটার কবিরাজ আছে, প্রতারণা আছে, আমি কিন্তু তাদের মতো না। আপনি নিজের চোখে দেখতে চাইছেন প্রমাণ, খালি আপনি না, বাংলাদেশের ভিতরে এই 64টা জেলার ভিতরে যেই প্রমাণ নিতে যাবে, আমি মনে করেন যে এরকম ইন্টারভিউ দিয়ে থাকি, হাজার হাজার মানুষকে ইন্টারভিউ দিতেছি, আমি নগদে আরো অনেক কিছু চ্যালেঞ্জের মোকাবেলা দেখাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।